ঝিঙের একঘেয়েমি রেসিপির থেকে আজকে বানালাম একটা নতুন ধরনের রেসিপি, যে গরম ভাতের সাথে খেতে তো ভীষণই ভালো লাগে আর বানানোও কিন্তু খুব সহজ। কোনো রকম বাটার ঝামেলা ছাড়াই আজকে আমি বানাবো ঝিঙে বাটা রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি চারটের মতো ঝিঙে। তবে ঝিঙে যে উপরের খোসাটাকে হালকা করে ছুলে নিতে হবে, খুব বেশি ছুলার প্রয়োজন নেই, একদম হালকা করে আমি ছুলে নিচ্ছি। এখানে আমি চারটের মতো ঝিঙে নিয়ে নিয়েছি। প্রথমে ঝিঙের খোসার উপরের দিকটা হালকা করে একটু ছুলে নিলাম। এখন এই ঝিঙেগুলো দিয়েই বানাবো আজকে দারুণ স্বাদের রেসিপি। গরম ভাতের সাথে এই ঝিঙের রেসিপি খেতে তো দারুণ লাগে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো এখানে দেখো চারটে ঝিঙে নিয়েছি, ঝিঙেগুলো আমি একটু ছুলে নিলাম। এবার হালকা যে খোসাগুলো বেরিয়েছে সেগুলোকে আমি থালার থেকে সরিয়ে দিয়ে এবার নিয়ে নিয়েছি এখানে একটা গ্রেটার। এই গ্রেটারের সাহায্যে ঝিঙেগুলোকে আমি একটু গ্রেট করে নেব। ঠিক এরকম হবে, আর একটু খোসা থাকবে ঝিঙের মধ্যে, তবেই কিন্তু এই বাটাটা খেতে বেশি ভালো লাগে। আর খুবই সামান্য মশলা দিয়েই এই ঝিঙের রেসিপিটা তৈরি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এবার আমি সমস্ত ঝিঙেগুলোকে একসাথে গ্রেট করে নিয়েছি, ঠিক এরকম হয়েছে। আর ঝিঙের থেকে দেখো কতটা জল বেরিয়েছে, এই জলটা ফেলার প্রয়োজন নেই। এখানে আমি নিয়ে নিয়েছি চারটের মতো শুকনো লঙ্কা আর বেশ কয়েকটা রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। অন্যদিকে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে যেতেই এবার তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম এখানে কালো জিরে। জিরেটাকে একটু ভেজে নিলাম। এখন ফোড়নটা যখন একটু ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে যে রসুন আর শুকনো লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই বেটে রাখা লঙ্কা আর রসুন। তবে লঙ্কা আর রসুনটা বাটার সময় একেবারে আমি নুন দিয়ে দিয়েছিলাম, নুন দিয়েই এই রসুন আর লঙ্কাটাকে বেটে নিয়েছিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম এই রসুন বাটা লঙ্কা বাটাটা। সামান্য পরিমাণ অল্প জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তবে খুব বেশি কিন্তু ভাজবো না। এই যে রসুনের একটা সুন্দর গন্ধ, এতেই কিন্তু এই ঝিঙ্গা বাটাটা খেতে ভীষণই সুন্দর হবে। এবার আগে থেকে যে গ্রেট করে রাখা ঝিঙেটা দিয়ে দিলাম। এবার ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে খুব ভালো মতো করে রান্নাটা করে নিতে হবে। যেহেতু ঝিঙের থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, এই জলটা কিন্তু একেবারে শুকনো করে নিতে হবে। প্রথমে চুলার আঁচটাকে বাড়িয়ে নিয়ে তারপরে আঁচটাকে কমিয়ে আস্তে আস্তে রান্নাটাকে করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখো নাড়াচাড়া করে নিলাম, প্রায় অনেকটা জলে শুকিয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় চুলার আঁচটাকে একেবারে কমে করে রেখেছি। সামান্য পরিমাণে অল্প চিনি দিয়ে দেবো, এতে করে এই বাটার টেস্টটা আরও বেশি ভালো লাগবে। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে সমানে নাড়াচাড়া করতেই থাকতে হবে যতক্ষণ না অবধি ঝিঙের পুরো জলটা শুকিয়ে আসছে।
খেতে ভীষণই সুন্দর লাগে। গরম ভাতের সাথে এরকম ঝিঙের রেসিপি হলে আর কিছু প্রয়োজন হয় না। কিছুক্ষণ পর দেখো চুলা রাসটাকে কমে রেখে আমি রান্নাটা করছিলাম। বেশ একটু নিচটা পোড়া পোড়া ভাব চলে এসছে। এরকমভাবেই রান্নাটাকে করতে হবে। এক পাশটা যখন হয়ে যাবে অন্য পাশটাকেও আমি এভাবেই পাল্টে দেব। আর কতটা তেল দেখো ছেড়ে এসছে ভাজতে ভাজতে। এটা ভাজার সময় কিন্তু তেলটা পুরোটাই ছেড়ে আসবে, তখন বোঝাতে হবে যে রান্নাটা কিন্তু হয়ে গেছে। নামাবার আগে আমি 4টি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গরম ভাতের সাথে মেখে খেতে ভীষণই সুন্দর লাগবে। এখন আমি এই ঝিঙের বাটাটা নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আজকে ঝিঙের এই রেসিপি। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তবে আজকের মতো রান্না এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন রান্নার রেসিপির সাথে।